আমাদের প্রতীক নিয়ে আইনি কোনো বাধাও নেই, রাজনৈতিক কোনো বাধাও নেই। যখন আইনি বাধার কথা বলা হচ্ছিল, আমাদের আইনি টিম এটা নিয়ে কাউন্টার আর্গুমেন্ট দিচ্ছে এবং সেখানে তারা এটার বিরুদ্ধে আর কিছু বলতে পারেনি সরকার পক্ষ থেকে। তবে এনসিপির জন্য দোয়া করেন, ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল এনসিপি, নাম্বার দেওয়া আছে এখানে। কেরানীগঞ্জের মাটি ও মানুষের কথা জানা, আমরা কেরানীগঞ্জের মাটি ও মানুষের কথা জানতে চাই। কেরানীগঞ্জ একদম ঢাকার পার্শ্ববর্তী, উন্নয়নের পাশে আলোর নিচে অন্ধকারের মতো পড়ে আছে। যে জায়গাটা নদী মাতৃক, চারদিকে নদী, এটা একটা দ্বীপের মতো। আপনারা জানেন দ্বীপ বেষ্টিত জায়গাগুলি হয় বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গা, যেমন সিঙ্গাপুর, ব্রুনাই, এইসব জায়গাগুলি অনেক সুন্দর হয়। আমাদের এই দ্বীপ বেষ্টিত, চারদিকে পানি, আমাদের এই জায়গাটা এত সুন্দর না কেন? আলোর নিচে অন্ধকার কেন? কেন এখানে ভূমিদস্যুদের এত আঘাত? কেন এখানে এত চাঁদাবাজ? কেন এখানে আপনার মাদক? কেন এখানে শিক্ষার এত অপ্রতুলতা? কেন এখানে চিকিৎসার ব্যবস্থাটা এত অপ্রতুলতা? আমাদের নদীর ওপারে সমস্ত কিছুর জন্য নদীর ওপারে যেতে হয়। এখানে উন্নত মানের ভালো শিক্ষা ব্যবস্থা নেই, চিকিৎসা ব্যবস্থা নেই, আছে যেগুলি দরকার নেই, যেগুলি সমাজ ধ্বংস করে। মাদক আছে, চাঁদাবাজি আছে, বেকারত্ব আছে। আমাদের এখানে শত শত মানুষ যারা শিক্ষিত এখানে থাকে, সিভি নিয়ে ঘুরতেছে, ফ্রিল্যান্সিং করার জন্য শিক্ষা ব্যবস্থা নাই, সরকারি যেগুলি আছে সেগুলি অপ্রতুলতা। আমরা এই সমস্ত কিছুকে ওভারকাম করতে চাই। মানুষের মনের কথা, মাটির কথা, কেরানীগঞ্জের ঘরে ঘরের কথা আমরা জানতে চাই, যার মাধ্যমে এনসিপি দায় ও দরদের রাজনীতি করতে পারে এবং নতুন বাংলাদেশ গড়তে পারে, নতুন বন্দোবস্ত কায়েম করতে পারে। সেজন্যই আমরা ঘরে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গণসংযোগ করছি, পদযাত্রা করছি। আমরা জানতে চাই কেরানীগঞ্জের মানুষের মাটি ও মনের কথা।
কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, মানুষের এত আগ্রহ, একদম একদম নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত এবং সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ, সবাই আমাদেরকে ভালো সাড়া দিচ্ছে, তাদের মনের কথা বলছে, যেগুলো হয়তো অনেকটা অন ক্যামেরা বলাও যায় না, তারা এমনভাবে এমন ভাষায় বলছে যে অন্য অন্য যারা আছে তাদের বিষয় আসলে তো আমরা অনেক বিরক্ত। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসছি যে রাজনীতি করছে বাংলাদেশ, যারা যারা করতেছে বস্তা পচা রাজনীতি করতেছে, যেটা বাংলাদেশে উন্নয়ন হয় না, কিন্তু কথার ফুলঝুরি বিশাল বড় থাকে, অনেক বড় উন্নতির প্রতিশ্রুতি থাকে। আমাদের নির্বাচন শেষ, কাজ শেষ, সমস্ত কিছু বাতিল, সব কিছু ভুলে যায়। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আমরা হারলেও বাংলাদেশের মানুষের পাশে থাকতে চাই, জিতলেও মানুষের পাশে থাকতে চাই। একটা ভোটের জন্য মানুষের ধারে ধারে ঘুরতে চাই, 1000 ভোটের জন্য মানুষ ভোট ছাড়াও মানুষের পাশে সেবা করতে চাই।
আমরা ভোটের জন্য না, জনগণের জন্য দায় ও দরদের রাজনীতি করতে চাই এবং জনগণের পাশে দাঁড়ালে অবশ্যই জনগণ আমাদের পাশে দাঁড়াবে। সেটা মাঠে এসে আমরা প্রচুর সাড়া পাচ্ছি। সব মানুষ বলতেছে আপনাদেরকে চাই, আপনাদেরকে চাই, আপনাদের কাছে আমাদের মনের কথা খুলে বলা যায়। কারণ এরা আগে যারা বলছে তারা শুধু বলছে, প্রতিশ্রুতি পুরো করেনি। আর আমরা বলছি হাসিনাকে সাথে সাথে তাড়াইছি। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছি, যারা নেতৃত্ব দিয়ে করছে, তারা তাৎক্ষণিক বাংলাদেশের জগদ্দল পাথর, শত বছরের পাথরটাকে আমরা তাৎক্ষণিকভাবে সরাইতে পারছি। আমরা বলে করে দেখায় প্রমাণ করে নতুন বাংলাদেশের বন্দোবস্ত কায়েম করতে আসছি। অতএব আমাদের কথায় মানুষের বিশ্বাস অনেক অনেক। আমাদের প্রতীক নিয়ে আইনি কোনো বাধাও নেই, রাজনৈতিক কোনো বাধাও নেই। যখন আইনি বাধার কথা বলা হচ্ছিল, আমাদের আইনি টিম এটা নিয়ে কাউন্টার আর্গুমেন্ট দিচ্ছে এবং সেখানে তারা এটার বিরুদ্ধে আর কিছু বলতে পারেনি সরকার পক্ষ থেকে। তখন বলছে যে রাজনৈতিক একটা বাধা আছে, মানে নাগরিক ঐক্যর মান্না ভাই যে শাপলা প্রতীক চাইছিল, তো গতকালকে সেটাও অবসান হয়েছে। নাগরিক ঐক্যর মান্না ভাই তার নিজের পেজে নিজে সেখানে বলছে যে যদি এনসিপিকে দেওয়া হয় তারা কোনো মামলা করবে না এবং এর বিরুদ্ধেও কিছু বলবে না। তার মানে রাজনৈতিক বাধাও নাই, আইনি বাধাও নাই। এখন শাপলা প্রতীক পেতে আমাদের আর কোনো বাধা নেই, যদি আর কেউ কোনো থার্ড পার্টি কোনো কিছু কোনো সমস্যা না করে।
ফ্যাসিবাদের পতন ঘটিয়ে কবর রচনা করে এনসিপি উঠে এসেছে, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে। এনসিপি সকল সমস্যার সমাধান করে তারপর উঠে এসেছে। সুতরাং আমরা চাই যে কেরানীগঞ্জের জনগণ, পুরা বাংলার জনগণ এনসিপির হাতকে শক্ত করুক।
বিপ্লবী কণ্ঠস্বর সবসময় বাংলাদেশের পক্ষে ছিল, বাংলাদেশের পক্ষেই থাকবে। আমরা নারী শক্তি যারাই আছি, নারীদের নিয়ে যারাই এনসিপিতে কাজ করে, তারা প্রত্যেকে এক একটা কণ্ঠস্বর, যারা হচ্ছে বিপ্লবী কণ্ঠস্বর। নারীদের অধিকার নিয়ে আমরা কথা বলবো, শ্রমিক ভাইদের অধিকার নিয়ে আমরা কথা বলবো, মেহনতি মানুষের অধিকার নিয়ে আমরা কথা বলবো। সর্বশেষে যেটা বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি সাধারণ জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য সর্বদা রাজপথে কাজ করবে।
আপনারা জানেন যে এনসিপি সাধারণ মানুষের দল, এটা হচ্ছে 24-এর পরবর্তীতে নতুন এবং হচ্ছে আপামর জনগণের কণ্ঠের আমরা কথা বলার জন্যই হচ্ছে এই দল তৈরি করা। তো সাধারণ মানুষের থেকে আমরা জানতে চাই এবং হচ্ছে তাদের আশা শুনতে চাই, আকাঙ্ক্ষা শুনতে চাই, কষ্টের কথা শুনতে চাই। তারই ধারাবাহিকতা আপনারা জানেন যে গত জুলাই পথযাত্রা হয়েছে সারা বাংলাদেশে এবং হচ্ছে আমরা প্রত্যেকটা উপজেলা ভিত্তিক শুরু করেছি। সেই সুযোগ থেকে বা সেই শুরুটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জ থেকে হচ্ছে। প্রায় 2 সপ্তাহ যাবত হচ্ছে আমরা এই পদযাত্রা শুরু করেছি এবং হচ্ছে কেরানীগঞ্জের প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন ভিত্তিক এবং হচ্ছে ডোর টু ডোর আমরা যাব এবং হচ্ছে সাধারণ মানুষের কথা শুনবো, তাদের মনের আশা জানবো এবং হচ্ছে আমাদের কাছে তারা কি চায়।